আগরতলা বনমালীপুরও তং নাই শ্রী শ্রী মহানাম অঙ্গনকাঙ্গ পান্দা কায়সাতি খি বড় বিসঙ্গ মাং চুম রিচুম বাগসাখা মহানাম ব্রত ব্রহ্মচারীজী ফিল সাল নীজিসা আশাইমার সালন রুগী লোয়াজিজাক ও পান্দন চ্যাঙ্গি রেখা মন্ত্রী করা মানিক শাহা পান্দ ও কুমি বিসং মেয়র দীপক মজুমদার কর্পোরেটর রত্ন দত্ত মহানাম সঙ্গী টঙ্ক তংকা সুজিত কুমাৰ ৰায় আকৰ্ষণ থংবানে পাণ্ডাই ইয়াফ মন্ত্ৰী অক্ৰ খৈ নাৰৱ মহানমত ব্ৰহ্মচাৰজী মাং পিলু খুলপাৰকা মন্ত্ৰী অকৰা অৱাহে হদ চুৱা মংী সামুংন কাই ফুদ হি খুৰ মহানমনি লং মান ৰৈৰ চুবা মংী সামুকা কবকা যে ধর্মের কথা যদি আমরা বলি ধর্ম তাদের মাধ্যমে আমাদের প্রয়োজন এবং বিষয় সেটা হচ্ছে যে সমাজের মধ্যে যে অধর্মে বা বিভিন্ন অসামাজিক যে চিন্তা ভাবনা থাকে নিজেরও থাকে সেটাকে দূর করে সামাজিক চিন্তাধারায় যদি আমরা কাজ করি সেটা হচ্ছে এত ধর্ম সমস্ত রানি আমাদের ভিতরে যেটা থাকে তাকে দূর করে আমরা শুদ্ধ উৎচেতনায় নিজের মনকে যদি শুদ্ধতায় পরিগুল করি তবেই আমাদের মানুষের জন্য আমরা কাজ করবো